হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল প্রায় সাড়ে সাতটা মতো বাজে, আর আমি আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আর এখানে বাসি কাজগুলো মানে সকালের কাজগুলো করছি। তো রাত্রে অনেক প্রজেক্ট ছিল, সেইগুলোই রাত্রে করেছিলাম, তো সমস্ত ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। ওকে সকালে মানে সকাল বলতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটাতে ঘুম থেকে উঠেছি। উঠে প্রথমে যে কাজগুলো করি, ওর জন্য টিফিন বানানো, খাবার বানানো, ব্যাগ গোছানো করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি এখানে সমস্ত ঘরে ডাস্টিং করতে চলে। ডাস্টিং বলতে সকালে যে কাজগুলো আমাদের মেয়েদের প্রতিদিন যে কাজগুলো থাকে সেই কাজগুলোই করতে এসেছি। আর রান্নাঘরে মানে বাসন তো মাজা হয়ে গেছে, তো রান্নাঘর মানে পুরো আমি রুম ঝাড় দেওয়া হয়নি, কারণ ওকে পাঠানোর পরেই আমি এই কাজগুলো সাধারণত করি, কারণ ওকে পাঠাতেই অনেকটা সময় লেগে যায়। যেহেতু খাবার বানাতে হয় বললাম, ব্যাগ গোছাতে হয়, এগুলো ব্যাগটা যদি রাত্রে গুছিয়ে রাখি তো কিছুটা সুবিধা হয়, কিন্তু অনেক রাত হয়ে যায়, তো ওটা করা সম্ভব হবে না। সারাদিন কাজ করার পরে আর মনে হয় না যে ব্যাগটাকে গুছিয়ে রাখি। আর আমি না ভিডিও বানাইনি, আমার না ভিডিও বানাতে আর ইচ্ছা করছে না, ভাবছি এবার ইউটিউব ছেড়ে দেবো, কারণ কোনো ভিউও আসছে না, আর জানি না কেন। তো সত্যি কথা, এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, কেউ যদি না দেখে, কারোর যদি না ভালো লাগে, বলুন বানাতে ইচ্ছা করে? তো সেই জন্য আর বানাতে ইচ্ছা করছে না, ওই জন্য এবার আজকে ভিডিওই বানাইনি। তো সকাল ওই পাঁচটা থেকে আটটা অবধি কী কী করলাম সেটুকুই শেয়ার করছি। আর মানে যেহেতু রাস্তার ধারে বাড়ি না, এত ধুলো পড়ে, আগেও বলেছি প্রচণ্ড ধুলো, ডাস্টিং করতে করতে আমার শুধু হাঁচি হতে থাকে। আমার এমনি ডাস্ট অ্যালার্জি, এই ডাস্ট অ্যালার্জির জন্য না আমাকে প্রায় এক বছর ওষুধ খেতে হয়েছিল। তো এখন ওষুধ খাওয়ার পরে ভালো আছে, কিন্তু ডাক্তার বলেছিলেন যে একেবারেই ধুলো ওর কাছাকাছি যাবে না, কিন্তু কী কী করবো, এগুলো তো করতেই হবে, নিজের সংসারের কাজ নিজেকে তো করতে হবে। যতই যে হেল্প করুক, যে কেউ হেল্প করুক না কেন, তবু তো সে কতটুকুই করবে, সারাদিনের কাজগুলো তো আমাকেই করতে হয়।
আর এই যে আমি আগের ভিডিওতে দেখেছিলাম আমাদের যে বাড়িতে কাজ হচ্ছে, বাড়ির সামনে যে মানে গর্তগুলো খুঁড়েছে, পাইলিংয়ের কলম উঠবে যে কলমের গর্তগুলো খুঁড়েছে, তো সেই মিস্ত্রিও আসছে না, আর বালির বাড়ির সামনে বালিও ফেলেছে, যাতায়াতেরও খুব অসুবিধা হচ্ছে। আর জুতো জুতো করে না অনেক বালি রুমে চলে আসছে, যদিও জুতো ভিতরে বাইরে খুলে রাখলে কী হবে, রুমে তো চলেই আসে। আর এখানে না এই দেখছেন অ্যাটাচিটা, এটা আমার ছেলের বার্থডেতে গিফট করেছিল আমার ননদের যা। তো কিছু ঠান্ডার জিনিস অনেক, এই যেগুলো দেখছেন এগুলো বার্থডেতেই পেয়েছিল। তো এর মধ্যে সব ড্রেসই প্রায় বড় বড়, আর খুব জিন্সের প্যান্টগুলো যেগুলো পেয়েছে না খুব একটা ভালো না, অতটা স্ট্রেচেবল না, যার জন্য ওগুলো পরানোও হয় না। আর এত মোটা মোটা সোয়েটার আছে, তো অত মোটা মানে ড্রেস পরালে ওর ঘামও হয়, সেই হিসাবে এর মধ্যেই বন্দি করে রাখা আছে। আর আমাদের ও বাড়িতে মানে মায়ের বাড়িতে খাওয়ার নেমন্তন্ন ছিল, তো বিরিয়ানি বানিয়েছিল বৌদি। আর যেহেতু সুদীপ যায়নি, সুদীপের জন্য বিরিয়ানি পাঠিয়েছিল। তো ওই বিরিয়ানি ও তো পুরোটা খায়নি, কিছুটা ছিল, তো আমি একটু গরম করে নিচ্ছি, ওটা দিয়েই সকালে টিফিন করব। আর ছেলের জন্য যে ভাত রান্না করেছিলাম ওটাও খেয়েছে, ওটা দিয়েই ও টিফিন করেছে। তো চলুন এটা দিয়ে টিফিন করে নিই। আর বিরিয়ানিটা সত্যি এত ভালো বানিয়েছিল না, কি বলবো, ভীষণ সুন্দর হয়েছিল। আর ঠান্ডার সময় আমার অবস্থাটা এরকমই থাকে, মানে জড়ো সড়ো জবথব বস্তুর মতন একটা। তো এভাবেই সারাদিনের কাজকর্মগুলো করি, এভাবেই আমার কাজকর্ম চলতে থাকে। আর দেখুন আমার রুমের জানালা কিন্তু খোলা নেই, যেহেতু জানালাটা কাঁচের, তো জানালা দিয়ে এইভাবেই ঘরে একটু মানে রুমের মধ্যে একটু রোদ্দুর পড়ছে। আর আমি এখানে বসে বসে খাওয়া শুরু করেছি। তো চলুন আমার তো খাওয়া শেষ, গিয়ে অনেক কাচাকুচিও আছে, কাচাকুচি করেছি। আর না মশারিটা অনেক দিন থেকে কাচবো কাচবো করছিলাম, কিন্তু কিছুতেই কাচা হচ্ছিল না, মানে রেগুলার ড্রেসগুলো কাচতে কাচতেই আর বাড়তি কোনো কাজ হয় না। তো ভাবলাম আজকে কেচেই নেবো বলে ওই জন্য মশারিটা আজকে কাচলাম। প্রতিদিনের তিনজনের যা জামা কাপড় থাকে সেগুলো কাচতেই অনেকটা সময় লেগে যায়, তো বাড়তি কাজ কিছু আর কাচাকুচি আর করা যায় না। তো ভাবলাম না আজকে করি, তা নাহলে মশারিটা একবার বেশি ধুলো চেপে পড়লে আর ওটাকে ক্লিন করা খুব একটা ভালো ক্লিন হয় না। আর আমি যাদের ভিডিও দেখি তার মধ্যে স্টে উইথ দীপা, দীপাদির ভিডিওটা ভিডিও আমার ভালো লাগে। তো জানি না দীপাদি কেন আর ভিডিও দিচ্ছে না, ওনার ভিডিও ভিডিওটা দেখতে বেশ ভালো লাগে। তার আগে যার ভিডিও দেখতাম এখন তো আর দেখা হচ্ছে না। যার ভিডিও দেখে যার অনুপ্রেরণায় আমি নিজে একটা ব্লগ চ্যানেল খুলেছিলাম, তো সেটা কাজের জন্যই বা অনেকটা সময় দিতে পারছি না বলেই দেখা হয় না। কিন্তু মাঝে মধ্যে দীপাদির ভিডিওটা সার্চ করে দেখতাম, জানি না উনি কেন দিচ্ছে না, বা আমার মোবাইলে হয়তো আমার এতে হয়তো নোটিফিকেশানে আসছে না, সেটাও হতে পারে।
তো আমি এখানে চান টান করে একটু ক্রিম হালকা লাগিয়ে নিলাম। এবার যাব রান্নার দিকে। আর এখনও আজকে মাছ এখনও আসেনি, সবজি ছিল মানে আনা ছিল, সেটাই আমি রান্নার দিকে চলে এসেছি। একটা পাঁচমিশালি সবজি রান্না করব। এখানে পেঁয়াজ কলি, ওলকপি, বেগুন, শিম এগুলো দিয়ে রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আর ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।